মা,
ওই হেমু চুলের মুঠো ধরে কোথায় নিয়ে যাচ্ছিস? কি করেছে?
তোমার এই রত্নটিকে আমি থানায় নিয়ে যাচ্ছি মা। ও কি করেছে জানো?
কি করেছে?
ও দেবুকে মারবার জন্য গুন্ডা লাগিয়েছে, আর কিছুদিন পরে হয়তো আমাকে হত্যা করবার জন্য গুন্ডা লাগাবে।
ওরে হতভাগা, ও যে তোর মায়ের পেটের ভাই, ভাই হয়ে তুই ভাইয়ের গলায় ফাঁসির দড়ি ঝুলাতে চাস?
ভাইয়ের চেয়ে কর্তব্য আমার কাছে অনেক বড় মা, তাই এই গুন্ডাটাকে আমি থানায় নিয়ে চললাম। এক
ওরে ছেড়ে দে, বেরোবে না, তে রাতের বেরোবে না। আমার ছেলেকে যারা মিশে মিশে ফাঁসির দড়ি গলায় ঝুলাতে চায় তাদের মতো বাস পড়বে, নির্বংশ হবে, বংশে বাতি দিতে কেউ থাকবে না।
দিদা,
ওরে ওরে মুখ পোড়া জমের আরুসি, ওই যমরাজ কেন তোকে চোখে দেখে না রে? 3 দিনের মধ্যে তোর মার কোল খালি হবে, হবে, হবে। এসেছিস, এসেছিস সর্বনাশী। আহা, কি রত্নই না পেটে ধরেছিলে মা, আমার সংসারটাকে একেবারে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিলে। পেরোবে না, তে রাত্রে পেরোবে না, কলেরা হবে, গুটি হবে, ওলাউট হয়ে ভেসে যাবে।
বাপি, বাপি রে, আমি সব শুনেছি। মা তোকে বাঁচাবার জন্যে নিজে প্রাণ দিলেন, তোর প্রাণটাও যে চলে যেতে পারত, অথচ মাকে আমি।
মা,
বাপি, তুই আমাকে ঘৃণা কর বাপি, আমাকে তুই ঘৃণা কর। আমি রাক্ষসী, আমি পিশাচী, আমি সর্বনাশী।
মা, কেঁদো না মা, কেঁদো না। দিদা মরবার সময় তোমাদের সমস্ত অপরাধ ক্ষমা করে গেছেন, আমার মনেও কোনো মালিন্য নেই।
বাপি, আমার বাপি।
চলো মা, দাদু আর কাকামণিকে খুঁজে বার করতে হবে। মানুষ মাত্রই ভুল করে, তোমরাও করেছো, আমিও নির্দোষ নই। আশা করি তোমার বাপিকে তুমি ক্ষমা করতে পারবে।
না না রে বাবা না, তুই কোনো অন্যায় করিসনি। আমাদের চোখে আঙুল দিয়ে তুই আমাদের ভুলটা ধরিয়ে দিয়েছিস। চল বাবা, বাবাকে খুঁজে এনে আমি তার পায়ে ধরে ক্ষমা চাইবো বাবা। চল বাবা, চল।
চলো মা।
মা, মা গো, মা, আমি আসছি মা গো, আমি আসছি। তুমি একটু অপেক্ষা করো মা গো, আমি আসছি। আমি তোমাকে দেখবো বলে সেই হাসপাতাল থেকে আমি পালিয়ে এসেছি মা গো। ও মা গো, কত যুগ কত যুগ আমি তোমাকে দেখিনি মা। ও তাই তো শেষ দেখা দেখতে আমি যে তোমার কাছে। বিংশ শতাব্দীর জঞ্জাল আমরা এমনি করে তিলে তিলে রক্ত ঝরিয়ে যাব। যারা যারা সমাজের দাক্ষিণ্য পেলে না, যারা রাষ্ট্রের শুভেচ্ছা পেলে না, যারা প্রতি মুহূর্তে রক্ত ঝরিয়ে গেল, তারা কারা? যারা বেকারত্বের বোঝা বয়ে, যারা তিলে তিলে তাদের বুক থেকে এমনি করে আস্তে আস্তে তাদের জীবনটাকে এমনি করে নিঃশেষ করে দিয়ে গেল, তারা তারা কারা? তারা কারা? তোমরা, আমরা, আমি, তুমি, তোমরা।
নুরুর মা, নুরুর মা, অপেক্ষা করো, একটু অপেক্ষা করো নুরুর মা, আমি আসছি, আমি আসছি। এখান থেকে 40টা বছর আগে একসঙ্গে আমরা জীবন আরম্ভ করেছিলাম। আজ আমাকে জীবন নদীর তীরে একা দাঁড় করিয়ে রেখে তুমি চলে যাবে? না না, তা হবে না নুরুর মা, তা হবে না। আমাকে একা ফেলে রেখে তুমি চলে যেতে পারো না। আমি আসছি।
কে রে হতভাগা? কে কে তুই এখানে এমন ভাবে শুয়ে আছিস কেন?
আমাকে
আমার মতো তোর বোধহয় কেউ নেই এই পৃথিবীতে।
আমাকে আমাকে একটু আমাকে একটু আমাকে একটু একটু জল দে, জল জল
কে
জল, একটু জল, একটু জল।
কি নুরু, নুরু তুই? হে নুরু, নুরু রে।
কে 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 কে? বাবা, ও বাবা, বাবা, আমি আমি যে চলে যাচ্ছি বাবা, বুকে পুঞ্জীভূত ব্যথা নিয়ে এই পৃথিবীর বুক থেকে আমি যে বিদায় নিয়ে চলে যাচ্ছি বাবা।
না না না, ওরে তোর আগে আমি যাব বাবা। এই বাবা, প্রকৃতির নিয়মে আগে তো আমি যাব, তারপর তো তোরা। ওরে অভিমানী সন্তান, কার উপর অভিমান করে তুই চলে যাচ্ছিস রে বাবা? আমি তোকে যেতে দেব না বাবা, আমি তোকে যেতে দেব না। এই নুরু, প্রয়োজন হলে আমি তোকে ভিক্ষে করে বাঁচিয়ে তুলবো, তবু আমার আগে আমি তোকে যেতে দেব না বাবা।
বাবা, ও বাবা, আমার যে সবাই ঘনিয়ে আসছে বাবা। ওই ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দূরে চিতা জ্বলছে বাবা। ওই ওই যে আশা আকাঙ্ক্ষার নিবৃত্তি হচ্ছে বাবা। বাবা, ওই ওই আগুনে, ওই আগুনে আমার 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 মা পুড়েছে বাবা। আমিও আমিও পুড়ব বাবা, আমিও পুড়ব।
না দাঁড়া বাবা, না। এই বাবা, বাবারে অমন কথা বলিস না বাবা, আমার বুকটা ভেঙে চৌচির হয়ে যাচ্ছে। আমি তো আজ পার ঘাটার যাত্রী, ঝরা পাতার মতো আমি হয়তো ঝরে পড়বো। আমার আগে তুই কেন যাবি বাবা? আমার আগে তুই কেন যাবি?
ও বাবা, এইভাবে তিলে তিলে মৃত্যুর চেয়ে একসঙ্গে জীবন প্রদীপ নিভে যাওয়া কি ভালো নয় বাবা? ওই ভগবানকে এত ডাকি, এত কাঁদি, তবু মৃত্যু তো আসে না। মৃত্যু দাও, মৃত্যু দাও, মৃত্যু দাও গো জীবন দেবতা, আমাকে তুমি মৃত্যু দাও। বাবা, বাবা, ও আমার চোখের সামনে, আমার চোখের সামনে সবকিছু অন্ধকার হয়ে আসছে কেন? আমি যে কিছু দেখতে পাচ্ছি না বাবা। আমাকে আমাকে তুমি ধরো বাবা, আমাকে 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 শক্ত করে ধরো। আমি দেখতে পাচ্ছি না বাবা, আমাকে ধরো বাবা, আমাকে আমাকে।
নুরু, নুরু, এই নুরু, এই নুরু, নুরু, এই বাবা, এই বাবা, কথা বলছিস না কেন? এই বাবা, আমার ডাকে সাড়া দে বাবা। আমি তোর বাবা, আমি তোর বাবা। এই বাবা, কথা বল। এই নুরু, নুরু, এই নুরু, নুরু রে, এই নুরু, এই নুরু, কথা বল। এই নুরু, এই নুরু, ভগবান, ও ভগবান, আমার ছেলেটাকে এমনি করে আমার কাছে। এই নুরু, নুরু রে, এই নুরু, নুরু, কথা বল না, নুরু, কথা বল।
বনের পাখি বলে গেল বুকে দিয়ে দারুণ সে
একদিন ভাবি না মনে, আমার পোষা পাখি উড়ে যাবে সজনী, একদিন ভাবি নাই মনে।
বাবা, বাবা,
ছবি না, ওকে তুই স্পর্শ করবি না জল্লাদ।
বাবা,
চুপ! কে কে তোর বাবা? আমি? না না, আমি তোর বাবা নই, আমার একটা মাত্র ছেলে। হ্যাঁ, আমার একটা মাত্র ছেলে। এই দেখ, এই দেখ কসাই, এই দেখ, এই দেখ কিভাবে তুই ওকে খুন করেছিস। একটুখানি একটুখানি মায়া মমতার অভাবে আমার নুরু আমাকে ছেড়ে চিরদিনের জন্য চলে গেল। এই পৃথিবীর কোণে কোণে খুঁজলেও আর কখনো কোনোদিন আমার ছেলেকে আমি আর পাবো না।
দাদু,
কে? তুমি এসেছো ভাই? ও ভাই, সেদিন তুমি আমাকে 10টা টাকা ভিক্ষে দিয়েছিলে, তাই না? বলেছিলে তো পথ মাঝে দেখা হলে আবার তুমি আমাকে দেবে। দাও না, আজ আমাকে কিছু ভিক্ষে দিয়ে যাও। এই দেখো, ওকে ওকে শ্মশানে সৎকার করবো। দাও না আমাকে, আমাকে 10টা টাকা দাও। বাপ হয়ে আমি সন্তানের মুখাগ্নি করবো।
তুমি আমাকে চিনতে পারছো না দাদু, আমি তোমার দেবু, আমি তোমার দেবব্রত।
কোন দেবব্রত? দেবব্রত, দেবু দেবু দেবু, আমার দাদু ভাই, দাদু রে, দাদু, আমার দাদু ভাই।
দাদু,
দেখ দেখ না, যে তোকে সবচেয়ে বেশি ভালোবাসতো, সে এই দাদু ভাই, যে তোকে সবচেয়ে বেশি ভালোবাসতো সে আজ এই পৃথিবীতে নেই রে।
বাবা,
নরেন রে।
বাবা, আমাকে আপনি ক্ষমা করুন বাবা। আমি তো আপনার মেয়ের মতো, আমি আপনাদের উপর অনেক অন্যায় অত্যাচার করেছি, আজ আমি অনুতপ্ত। আমাকে আমাকে আপনি ক্ষমা করুন বাবা, আমাকে আপনি।
ক্ষমা
মা বাবা আজ অনুতপ্ত দাদু,
অনুতপ্ত,
তার দ্বারা হয়ে আমি তোমার কাছে মার্জনা চাইছি। দিদা ক্ষমা করে গেছেন, তুমি ওদের ক্ষমা করো দাদু।
ক্ষমা পারছি না, পারছি না রে দাদু ভাই। এই জল্লাদগুলোকে আমি ক্ষমা করতে পারছি না। আমি
দাদু,
ওই ওই সে দেখ দাদু, হচ্ছে দেখ, একটিবার দেখ না, তোর দিদিমার চিতা জল দিতে দিতে না দিতেই এমনি করে তোর কাকা আমাদের ছেড়ে চলে গেছে। কেমন করে সেই অকাতরে ঘুমোচ্ছে। এই দাদু ভাই, ওর ঘুম আর কোনোদিন ভাঙবে না রে, ওর ঘুম আর কোনোদিন ভাঙবে না।
পারছি না রে, পারছি না, আমি ক্ষমা করতে পারছি না। অন্তরে অন্তঃস্থল হতে বেরিয়ে আসছে তীব্র যন্ত্রণা, আঘাত, বেদনা।
দাদু, তবুও মার্জনা করতে হবে দাদু।
হ্যাঁ দাদু ভাই, তবু মার্জনা করতে হবে, তার কারণ আমি তো ওদের বাবা, ওরা আমারই সন্তান। ক্ষমা তো আমাকে করতেই হবে, কারণ আমি তো পার ঘাটের যাত্রী। জীবন নদীর তীরে আমি দাঁড়িয়ে আছি। আজ আমার তো মৃত্যুর প্রহর গুনছে। তোরা তোরা সুখে থাক বাবা, এই বাবা, তোরা সুখে থাক, তোমরা শান্তিতে থেকো। ভগবানের আশীর্বাদ তোমাদের মাথায় শান্তি বর্ষণ করুক। আমি নাই বা দেখলাম, আমি নাই বা দেখলাম, এই আজ আমি জীবন নদীর তীরে দাঁড়িয়ে বললাম।